উত্তর চব্বিশ পরগনার বারাসাতের পীরগাছায় জনবসতি এলাকায় ভয়াবহ আগুন, দু চোখের পাতা এক হয়নি কারো। শনিবার রাত থেকে ভোর হলো এভাবেই। হঠাৎই বিধ্বংসী আগুন, আর তাতেই যেন ঘর ছেড়ে প্রাণে বাঁচার লড়াইয়ে নামতে হয়েছে বারাসাত কদম্বগাছি পঞ্চায়েতের অন্তর্গত পীরগাছা এলাকার বহু মানুষকে। চোখের সামনে দেখলেন নিজেদের সর্বস্ব পুড়ে ছাই হয়ে গেছে, আগুনে গিলে খেলো মাথা গোজার আশ্রয়টুকু। চোখের জল ফেলা ছাড়া আর কিছুই করতে পারলেন না অসহায় পরিবারগুলি। তবে এখন এদের এই ক্ষতিপূরণকে মেটাবে, এরপর কিভাবে চলবে ভেবে উঠতে পারছে না ক্ষতিগ্রস্ত এলাকার মানুষজন। বারাসাতের বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনায় মুহূর্তে যেন বদলে গিয়েছে জনজীবন। এখনও পুরোপুরি নেভেনি আগুনের লেলিহান শিখা। চোখের সামনেই সবকিছু শেষ হতে দেখছেন সর্বহারা ক্ষতিগ্রস্ত মানুষজন। স্থানীয় লোকজনের সঙ্গে কথা বলে জানা যায়, কিছু বুঝে ওঠার আগেই দ্রুত ছড়িয়ে পড়ে গোডাউন ও কারখানার লাগা আগুন। আগুনের তীব্রতা তখন এতটা ছিল যে বাড়ি ছেড়ে পালিয়েছে বহু পরিবারের মানুষজন। প্রাণ বাঁচাতে সর্বস্ব ফেলে রেখেই বেরিয়ে আসেন তারা। অভিযোগে অতীতের ইটভাটার জলাজমি বুঝিয়ে এক প্রকার অবৈধভাবে মাটি ফেলে তৈরি করা হয়েছিল এই কারখানা এবং গোডাউনের এলাকা, যা সুউচ্চ পাঁচিল দিয়েও ঘেরা হয়েছিল। রঙের কারখানা সহ প্যাম্পাসের কারখানাও ছিল এইখানে। ফলে দাহ্য পদার্থ ব্যাপক পরিমাণে মজুদ ছিল গোডাউন ও কারখানায় বলে জানাচ্ছেন তারা। ঘনবসতিপূর্ণ এলাকা হওয়ায় দ্রুত ছড়িয়ে পড়ে সেই বিধ্বংসী আগুন। আগুনে পুড়ে গিয়েছে সঞ্জয়ের সবকিছুই। এখন তাই চোখের জল ছাড়া আর কিছুই অবশিষ্ট নেই এই পীরগাছার বহু পরিবারের। তবে এখন আগুন কিছুটা হলেও নিয়ন্ত্রণে, তবে পুরোপুরি আগুন নেভাতে এখনও বেশ কিছুটা সময় লাগবে বলে জানা গিয়েছে দমকলের তরফে। পুলিশ প্রশাসনের তরফ থেকে স্থানীয় এলাকাবাসীদের সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে অন্যত্র নিরাপদ আশ্রয়। ঘটনাস্থলের কাছাকাছি যেতে দেওয়া হচ্ছে না এলাকার মানুষদের। দমকল যুদ্ধকালীন পরিস্থিতিতে এখন আগুন নেভানোর কাজ চালাচ্ছে। দূর থেকে নিজেদের সবকিছু শেষ হয়ে যাওয়া চোখের সামনেই যেন দাঁড়িয়ে দেখছেন বহু পরিবার। এখন সঙ্গী শুধুই তাদের চোখের জল।
আর সব যা ছিল সব, শুধু সিলিন্ডারগুলো বার করতে পেরেছি বলে সেইটা বেঁচে গেছে, নাহলে বাড়ি সমেত উড়ে যেত।
চলেন দেখুন, চলেন, আমার বাড়ি ঘর সব পুড়ে গেছে, কিচ্ছু নেই।
পুরো পুরো শেষ, কিচ্ছু নেই স্যার। এই গোডাউন, বাজারের গোডাউন আমরা বারণ করেছিলাম।
এই দেখেন আমার নাতি একটা প্যান্ট পরে রয়েছে, তার জামা প্যান্ট নেই, তার জামা প্যান্ট নেই।
এই যে আমরা আমরা এই সব বাড়ি ঘর তো সব গরিব মানুষ, আমরা খেটে খাই, আমাদের কথা শুনিনি।
আমার ছেলে
আগুনটা লেগেছে?
সাতটা দশে আগুনটা লেগেছে। এবার আগুনটা লাগার পরে অল্প একটু আগুন লাগার পরে যখন আমরা ওখান থেকে আগুনের এটা দেখতে পাই, তখন ছেলে মেয়েদের নিয়ে কোনো কারণে বাইরে চলে আসি, কারণ বাইরে না আসলে আগুনটা তো লেগে যাবে, বাচ্চা কাচ্চাদের ক্ষতি হবে। আমার টালির বাড়ি, আর একদম আমার বাড়ির পাশেই কোম্পানি,
কি কোম্পানি ছিল কিছু জানেন?
ওটা প্যাম্পাস ছিল।
আচ্ছা, কিভাবে আগুন লেগেছে কিছু শুনতে পেলেন?
সেটা আমি জানি না দাদা কিভাবে আগুন লেগেছে, কেন আগুন লেগেছে। আমার রাস্তার উপরে একটা ফাস্টফুডের ছোট একটা দোকান আছে, আমি সেটা চালাচ্ছিলাম। বাড়িতে গিয়ে শুনি যে এরকম আগুন, তখন আমার ছেলে মেয়েদের নিয়ে আমি বেরিয়ে আসি, এইটুকুনি জানি। তারপরে তো শুধু আগুন শুধু জ্বলছে জ্বলছে, ফায়ার ব্রিগেডের গাড়ি আসলো, এখনও অবধি আগুন এখনও অবধি নেভানো সম্ভব হয়নি।
ফায়ার ব্রিগেড কি আসতে দেরি হয়েছিল?
সেটা বলতে পারবো না, গাড়ি তো আসছে, ফায়ার ব্রিগেড, রাস্তাও জাম থাকতে পারে, তা তারা আসবে, তাদেরও তো সময় দিতে হবে।
এখনো অবধি আগুন নিয়ন্ত্রণে আসেনি, আপনারা বাড়ি থাকবেন কি এরপর?
সব একে এরপরে বাড়ি থাকবো কি করে? যতক্ষণ আগুন না নিভবে ততক্ষণ বাড়ি থাকবো কি করে? ওটা নেভাতে হবে, ব্যবস্থা করতে হবে। যেহেতু আমার টালির বাড়ি, পাশেই কোম্পানি, কারণ তাপ আসছে, ওখানে আমি যেতে পারছি না, পুলিশ আমাকে ওখানে যেতে দিচ্ছে না। বললো যে বাড়ি বাড়িতে এখন যাওয়া হবে না, বাইরে থাকুন, আগুন নিভলে তারপরে যাবেন।
স্থানীয়।
আমাদের এখানে যেটা হচ্ছে, আমরা এখানকার বাসিন্দা, ছোটোবেলা থেকে মানুষ হয়েছি। আমাদের মেন জিনিস হচ্ছে এই যে ফ্যাক্টরিটা হয়েছে আজকে, এই ফ্যাক্টরিতে আমাদের মানুষের জীবন চলে যেতে পারতো, ঠিক আছে, ছোটো ছোটো বাচ্চা আমাদের, ঠিক আছে, মরি বাঁচি করে এখান থেকে নিয়ে পালিয়েছি সবাই মিলে। আজকে ঘর বাড়ি ছোটোবেলা থেকে মানুষ হয়েছে, হ্যাঁ, মানে কষ্ট করে কষ্ট করে মানে ঘর বাড়ি তৈরি করেছি, সেই জন্য যদি নষ্ট হয়ে যেত আমরা কী করতাম, কোথায় যেতাম আজকে? তো কিন্তু আজকে আমাদের একটাই বক্তব্য, নেক্সট টাইম যাতে আমাদের এই জিনিসটা না হয় সেটা প্রশাসনের কাছে আমাদের রিকোয়েস্ট, আর কিছুই না।
নিয়ম মেনে কি হচ্ছিল এই কারখানা?
নিয়ম মেনে হয়নি, আমাদেরকে জিজ্ঞেস করেনি যে আমরা এই কারখানা করবো কিনা,
এখানে একটা পুকুর পর্যন্ত ছিল।
ঠিক আছে, আমাদেরকে জিজ্ঞেস করেনি এই কারখানা করবো কিনা, ঠিক আছে। না, এক নারকেল গাছ পর্যন্ত উঁচু সেট বানিয়েছে, যেটা সূর্যের আলো আমরা পেতাম না। একটা বাচ্চার কি দরকার হয় ছোটোবেলা থেকে জল বায়ু বাতাস সবই তো লাগে, সূর্যের আলো সেটা বন্ধ পাওয়া যায় না, সেটা বন্ধ পাওয়া যায় না। সেটা আমাদের প্রশাসনের কাছে একটাই রিকোয়েস্ট, নেক্সট টাইম যাতে এই জিনিসটা না হয়, আমরা আর কিছু না। আজকে মরি বাচ, এখানে বারোখানা ঘর আছে, সত্তর জন মানুষ আছে, বারো থেকে পনেরোখানা ঘর আছে, সত্তর জন মানুষ আছে এখানে, বাচ্চা থেকে।
কতগুলো পরিবার রয়েছে এই লাগোয়া?
হুম, দুদিন হয়েছে, দুদিন হয়েছে একটা গর্ভবতী মহিলা সিজার হয়েছে, ঠিক আছে, সিজার হয়েছে, সেই সিজার বাচ্চা আজকে নিয়ে এখান থেকে ছুটতে ছুটতে গেছে, ছুটতে ছুটতে গেছে এখান থেকে, ওই পেট কাটা নিয়ে বাচ্চাকে নিয়ে কোলে করে, সে কি করবে?
বছরে আজকে এরকম হয়নি, হয়নি। পুকুর বুঝিয়ে বাচ্চার কোম্পানি করেছে, পুকুর বুঝিয়ে ইট ভাটা, ইট ভাটা ছিল, ইট ভাটা, ইট ভাটা, ইট ভাটা বন্ধ করে বাচ্চার কোম্পানি করেছে, পুকুর বুঝিয়ে কচ ফেলে পুকুর বুঝিয়ে এ করেছে। আজকে চল্লিশ বছর পঁয়তাল্লিশ বছর আমি এখানে বাস করছি, আমার বাড়ি পুড়ে গেছে, বিছানা পাটি সর্বস্ব আমার যাবতীয় আসবাবপত্র, আমার সারা জীবনের লাইফের জিনিস পুড়ে গেছে। আমাকে কে ক্ষতি দেবে? আমাকে কে ক্ষতি দেবে? এই একটা কাপড় পরে রয়েছি, কাপড় চোপড় কিচ্ছু নেই, কিচ্ছু নেই, আমার আর কিছু বলার নেই।
কি দেখলেন ভয় ভেতরের অবস্থা?
আর দেখছেন তো আপনি, এখন তো ব্যাপারটা অনেকটা আন্ডার কন্ট্রোল চলে এসছে, বাট ফুললি কন্ট্রোল এখনও হয়নি, এখনও চলছে কাজটা।
অনেক আহ, কতগুলো ইঞ্জিন কাজ করছে?
এখন না টোয়েন্টিটা করা হয়েছে, এইটিন আছে, বারোটা জেট কাজ করছে। জেট মানে যে জল দেওয়ার যেটা মেশিন থাকে।
আলাদা কি কিছু ব্যবস্থা নিতে হচ্ছে? মানে নর্মাল পাবলিক
আপাতত তো প্রয়োজন নেই, বাট আমার মনে হয় এটা দিয়েই আমরা কন্ট্রোল করতে পারবো। লেকিন দেখি কী রকম সিচুয়েশান দাঁড়ায়, সেই হিসাবে কাজ হবে।
প্রাইমারিভাবে দেখে কি মনে হচ্ছে কোনো
আগুনের কারণটা এসব স্পেকুলেশন করার কোনো মানে নেই। ফরেন্সিক হবে, ফরেন্সিক will determine করবে কি কী আছে না আছে, তার উপরে হবে যা করা হবে।
কি ছিল ভেতরে, কি জানলেন?
সব জিনিসই ছিল ওয়্যার হাউস, মানে মনে হচ্ছে এসি মেশিন, ডাইপার, পেন্ট, যা কিছু যাবতীয় জিনিস আছে সব কিছুই আছে। যেটা বলা হচ্ছে এখন তো আমরা এটা পুরো বুঝতে পারিনি।
সে সময় ভিতরে কেউ ছিল না?
হ্যাঁ,
ভিতরে কেউ ছিল ওই সময়?
মনে হয় না কি ভিতরে কেউ ছিল, লেকিন তো যখন অবধি সাবসাইড করা যাবে না তখন অবধি কনফার্মভাবে বলা যাবে না। আমার মনে হয় না কি কেউ ছিল, থাকলে কেউ না কেউ স্টাফ খবর দিয়ে দিত, বাট এখন অবধি আমরা পাইনি কিছু, পেলে বলবো।
পিছনে অনেকগুলো বাড়ি রয়েছে, সেই বাড়ি থেকে অনেককে আতঙ্কিত হয়ে দৌড়াতে।
প্রোটেকশন নিয়ে নেওয়া হয়েছে, আশা করি কি ফার্দার কিছু হওয়ার স্কোপ নেই, বাট ভিতরে কি মেটেরিয়াল আছে তার উপরে ফার্দার এসকেলেশনের স্কোপটা থাকতে পারে, বাট আমরা আশা করছি না কি ফার্দার কিছু হবে। আমাদের লোক কাজ করছে পিছনে জেটে, অসুবিধা হওয়ার কথা না।
একজন দমকল কর্মী অসুস্থ হয়ে পড়েছিলেন,
হতেই পারেন, আমাদের তো কাজের এটা প্রফেশনাল হ্যাজার্ড আছে, হতেই পারেন অসুস্থ, আমরা ব্যবস্থা করে নেব।
তার কিন্তু আলাদা মানে কেমন আছেন কিছু জানতে পারলেন?
না, ওটা আমি খবর নিতে পারিনি এখন।